আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. বিশ্বের যে যে প্রান্ত থেকে এই লাইভ অনুষ্ঠানে যোগ দিচ্ছেন এবং পরবর্তীতে এই ভিডিও দেখবেন, সবাইকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। সিরিয়ার সর্বশেষ পরিস্থিতি এবং এর ভবিষ্যৎ কি, এটা নিয়ে আলোচনা করব। বহু প্রশ্ন আপনাদের মনে যে সিরিয়াতে যে পরিবর্তনটি হয়েছে এটার পেছনে কলকাঠি নাড়ছে কে, ইসরায়েল সিরিয়ায় এখন যেভাবে হামলা চালাচ্ছে সেটা কি আসলে সিরিয়ার ভবিষ্যতে কোনো ভালো কিছু বয়ে আনবে কিনা, আমেরিকা সিরিয়াতে কি ধরনের প্রভাব ফেলতে পারে, সিরিয়ার এই পরিস্থিতি গাজা ভূখণ্ড এবং ফিলিস্তিনিদের জন্য আসলে কোনো ইতিবাচক দিক বয়ে আনবে কিনা নাকি নেতিবাচক কোনো কিছু নিয়ে আসবে। তারপরে হচ্ছে সিরিয়ার এই পরিস্থিতি আসলে গ্রেটার ইসরায়েলের জন্য কোনো একটা ইতিবাচক সংকেত কিনা বা সেটার জন্য কাজ করছে কিনা, এরকম বহু প্রশ্ন আছে সিরিয়াতে বাশার আল আসাদের ক্ষমতাচ্যুত হওয়ার পর। শুরুতেই সর্বশেষ তথ্য দিয়ে শুরু করি, সেটা হচ্ছে সিরিয়ার ক্ষমতায় বিরোধীরা, বিদ্রোহী গ্রুপরা ক্ষমতায় বসেছে। বাশার আল আসাদ পালিয়ে রাশিয়ায় গিয়েছে, তার পুরো পরিবার এখন রাশিয়ায় শরণার্থী হিসেবে বা রাজনৈতিক আশ্রয়ে আছে। সিরিয়ায় গত রাতে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছে। সেই স্থাপনাগুলোর মধ্যে ছিল সিরিয়ার যে গোয়েন্দা সংস্থা, যেই গোয়েন্দা সংস্থা সিরিয়াতে বিদ্রোহীদের উপরে ব্যাপকভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছিল, সেই গোয়েন্দা সংস্থার নথিপত্র যেই সমস্ত জায়গায় ছিল সেই জায়গাগুলোতে আক্রমণ করেছে। সিরিয়ার সরকারের গুরুত্বপূর্ণ নথিপত্র যেই সমস্ত ভবনে ছিল সেই ভবনগুলোতে আক্রমণ করেছে ইসরায়েল এবং সিরিয়ার সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ অস্ত্র যেই সমস্ত জায়গায়, যেসব অস্ত্রাগার অথবা যে সমস্ত জায়গায় অস্ত্র তৈরি হতো এরকম জায়গাগুলোতে আক্রমণ করেছে এবং সিরিয়ার সরকারের যে সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম ছিল যেই সব জায়গায় সেগুলোতে আক্রমণ করেছে। এর বাইরেও সিরিয়ার এই বিদ্রোহীদের সাথে এখন সংঘাত হচ্ছে আমেরিকার সাপোর্টে, আমেরিকার মদদে সিরিয়ার বহু অংশ প্রায় চল্লিশ পার্সেন্ট দখলে থাকা পিওয়াইডি, ওয়াইপিজি বা এসডিএফ যেটাই বলুন, বিভিন্ন নামের কুর্দি সশস্ত্র গোষ্ঠীটি, যেটাকে তুরস্ক সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখে। এখন সিরিয়ার এই ঘটনার পরে বাশার আল আসাদ সিরিয়া থেকে পালিয়ে গেল, সিরিয়ায় ক্ষমতায় আসলো বিদ্রোহীরা, যারা প্রায় গত বারো তেরো বছর ধরে সিরিয়ায় এই বাশার আল আসাদের বিরুদ্ধে লড়াই করছে। এই বিদ্রোহীদের মধ্যে অনেকগুলো গ্রুপ আছে, এখন কোন গ্রুপ আসলে ক্ষমতায় আসছে, কোন গ্রুপ এই লড়াইটি করছে, এরকম অনেক প্রশ্ন আছে।
এটা হয়তো ম্যাপের মাধ্যমে দেখানো যেতে পারে বা দেখানোর চেষ্টা করব। তবে প্রশ্ন, শুরুতে যে প্রশ্নটি সবার মাথায় সবচেয়ে বড় প্রশ্ন, সেটা হচ্ছে সিরিয়ার এই বাশার আল আসাদ যাওয়ার পরে এখন কি সিরিয়ায় আসলে ইসরায়েল সিরিয়াকে দখল করে নেবে কিনা? যেমন সবচেয়ে বড় যে ইকুয়েশনটি এখানে, সেটা হচ্ছে বাশার আল আসাদ এখান থেকে চলে গেল, ইরানের ঘনিষ্ঠ বন্ধু। লেবাননে হিজবুল্লাহকে দুর্বল করা হলো, ইরানকে দুর্বল করা হলো, হামাসকে দুর্বল করা হলো এবং এখানে পুরোপুরি ইসরায়েল বিরোধী যে শক্তি ছিল তারা দুর্বল হয়ে গেল বা ইরানের পক্ষের যে শক্তি ছিল তারা দুর্বল হয়ে গেল। সুতরাং ইসরায়েল এখানে সবচেয়ে শক্তিশালী হিসাবে সামনে আসলো। এই প্রশ্নটি সবার আগে আসে এবং এই প্রশ্নের সাথে যেটা আরো বড় প্রশ্ন হিসেবে আসে সেটা হচ্ছে, তাহলে কি এই সবকিছু ইসরায়েলের নিরাপত্তার জন্য, ইসরায়েলকে বড় ধরনের একটা গ্রেটার ইসরায়েল তৈরি করার পথ উন্মুক্ত করার জন্য? এই প্রশ্ন সামনে আসে। এখন এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমাদের যেই প্রশ্নগুলো বা যেই উত্তরগুলো খোঁজা দরকার সেটার মধ্যে একটা হচ্ছে সিরিয়ার বাশার আল আসাদ ইসরায়েলের বিরুদ্ধে কখন, কোন সময় কত বড় অবস্থান নিয়েছিল, এক। দ্বিতীয় হচ্ছে সিরিয়া কি আসলেই গত পনেরো বছর ধরে কোনো একটা ঐক্যবদ্ধ সরকার সিরিয়ায় ছিল, যেই সরকার সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতা, সিরিয়ার অর্থনীতি, সিরিয়ার নিরাপত্তা, সিরিয়ার মানুষের নিরাপত্তা, সিরিয়ার মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেছিল, এরকম কোন একটা সরকার ছিল কিনা? নাকি গত পঞ্চাশ বছর ধরে সিরিয়ায় সংখ্যালঘুদের একটা সরকার সিরিয়ার সংখ্যাগরিষ্ঠ মানুষকে নির্যাতন করে তাদেরকে দিনের পর দিন, রাতের পর রাত, বছরের পর বছর বিভিন্নভাবে ধুকে ধুকে মেরেছে, কখনো রাসায়নিক অস্ত্র মেরে, সিরিয়ার আসাদ আপনারা জানবেন যে রাসায়নিক অস্ত্র মেরে কত মানুষ মেরেছে। এই ঘটনার পরে সিরিয়ার এই যে বিদ্রোহীরা সিরিয়ার সরকার সরকারকে হটিয়ে সেখানে ক্ষমতা দখল করলো, এই ঘটনার পরে যেটা সবচেয়ে বেশি, সবচেয়ে মানে হচ্ছে কি বলে মানুষকে হচ্ছে আহ নাড়া দিয়েছে, সেটা হচ্ছে বাশার আল আসাদের যে সারাই যেখানে ছিল বা তার যে প্রাসাদ যেখানে ছিল সিরিয়ার রাজধানীতে, সেখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে একটা জেলখানা। এটাকে আয়নাঘর বলতে পারেন, এটাকে আহ টর্চার সেল বলতে পারেন, জেলখানা বলতে পারেন, মৃত্যুপুরী বলতে পারেন, যেভাবে বলেন। তিনতলা মাটির নিচে আর তিনতলা মাটির উপরে, এরকম একটা জেলখানা, যে জেলখানায় বলা হয় যে কমপক্ষে সাতশো থেকে সাত হাজার মানুষ এখনো পর্যন্ত বন্দী আছে। এমনকি এরকম ভাবে মানুষকে বন্দী করা হয়েছে যে একেবারে নিচের তলায় যে লোকটি থাকবে সে জীবনেও কোনোদিন বের হতে পারবে না এবং সে ওখানেই মারা যাবে। এটা হচ্ছে এই জেলখানার একেবারে নিচার নিচের তলার আহ অবস্থাটি।
এরপরে দ্বিতীয় যে জেলখানাটি, সেটা হচ্ছে এরকম যে নিচ দিকে, নিচের দিক থেকে, মাটির নিচের দ্বিতীয় তলা, নিচের দিক থেকে এই যে দ্বিতীয় তলার যে জায়গাটি, সেটা হচ্ছে এরকম যে সেখানে হালকা কিছু আলো বাতাস যাবে, তারা বেঁচে থাকবে, কিন্তু বেঁচে থেকে মারা যাবে। আর তার উপরের তলার, অর্থাৎ মাটির একেবারে নিচের প্রথম, মানে আন্ডারগ্রাউন্ডের প্রথম, আন্ডারগ্রাউন্ডের দ্বিতীয়, আন্ডারগ্রাউন্ডের দ্বিতীয়, তৃতীয়টার কথা বললাম যে ওখান থেকে বেরো, ওটা হচ্ছে রেড জোন, ওখান থেকে বেরোয়ার কোনো সুযোগ নেই, ওখানে ধুকে ধুকে আপনি মারা যাবেন। দ্বিতীয়টা হচ্ছে সেখানে আপনি আলো বাতাস পাবেন কিন্তু মৃত্যুর মতো থাকবেন। আর তৃতীয়টা মানে উপরেরটা, একেবারে উপরের যেটা, সেটা হচ্ছে যে আপনি সেখানে এমন সব অত্যাচারের শিকার হবেন যেই অত্যাচারের পরে আপনি ওখান থেকে বের হলে আপনি আর সুস্থ মানুষ থাকবেন না, আপনার পরিবারও আপনাকে চিনতে পারবে না, আপনিও তাদেরকে চিনতে পারবেন না, এরকম একটা সমস্যা। সুতরাং এরকম একটা জেলখানায় হাজার হাজার মানুষকে তারা বন্দি করে রেখেছে, হাজার হাজার মানুষকে। এবং সেই সমস্ত বন্দীদের অনেকে এই যে মুক্তি পেয়েছে, মুক্তি পাওয়ার পরে তাদের যে অবস্থা, তাদের যে পরিস্থিতি, এই দেখেন জেলখানার ছবি, তাদের তাদের যে মুক্তি পাওয়ার পরে তারা যে এখন আহ কি বলে, মানে যতটা সুস্থ না, এটাকে কিভাবে বলবো, মানে এত পরিমাণে মস্তিষ্ক বিকৃত যে সে তার কারোর সাথে যোগাযোগ পর্যন্ত করতে পারছে না, তার পরিবার চিনছে না, সে তাদেরকে চিনছে না। তার চেয়েও বড় জিনিস হচ্ছে বের হয়ে সে যখন দেখছে যে তাদেরকে যারা বের করছে তাদের হাতে এই যে মোবাইল, স্মার্টফোন, সে বলতেছে এটা কি জিনিস, এটা কি জিনিস, আমি কোন দুনিয়ায় আছি, বুঝতে পারছেন যে কি অবস্থা সেই জেলখানার। যাই হোক, সেই জেলখানা থেকে মানুষদেরকে বের করতে বের করার চেষ্টা করছে, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে পুরোপুরি বের করতে পারছে না, কারণ ওই জেলখানার নিচের যে দরজাগুলো, মাটির নিচের যে সমস্ত জায়গাগুলো, যে সমস্ত রুমগুলো, সেখানে যে দরজা, এই দরজা খোলার টেকনোলজি এখন হচ্ছে তাদের হাতে নেই। সে দরজা, সে তারা দরজা খুঁজে পাচ্ছে না। তারা দেখতেছে বিশাল বিশাল পাথর, পাথর সরানোর জন্য ইলেকট্রনিক সিস্টেম আছে, সেই সিস্টেম বন্ধ করা হয়েছে, সেই সিস্টেম যে কোথায়, ওটার বাটনটা যে কোন জায়গায়, সেটা তারা খুঁজে পাচ্ছে না। তারা কিভাবে বের করছে তাদেরকে? ওয়াল ভেঙে ভেঙে বের করছে। তো এই যে অবস্থা, এই অবস্থা থেকে যে সমস্ত মানুষ বের হয়েছে তাদের জন্য অবশ্যই সিরিয়ার এই পরিবর্তন একটা ইতিবাচক জিনিস। এখন সিরিয়ায় এই যে সরকার পরিবর্তন হলো, বাশার আল আসাদ চলে গেল, এখানে নতুন করে একটা সরকার গঠন হবে, সেখানে অনেকগুলো ভিন্ন ভিন্ন সংগঠন আছে, অনেকগুলো ভিন্ন ভিন্ন গ্রুপ আছে। সিরিয়ার বিদ্রোহী বলতে কোনো একটা গ্রুপকে বোঝানো হয় না, সিরিয়ার বিদ্রোহী বলতে বিভিন্ন গ্রুপকে বোঝানো হয়। সেই বিভিন্ন গ্রুপের মধ্যে দেখুন, এই এই ম্যাপটাতে দেখতে পাবেন হয়তো, এখানে এই যে বিভিন্ন গ্রুপগুলো আছে, সেই গ্রুপগুলোর মধ্যে যে আহ তাদের যে এক একজনের এক এক গ্রুপের মন মানসিকতা বা এক এক গ্রুপের এক এক জায়গায় তাদের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণটা যদি আমরা এখানে এভাবে দেখাই আপনাদেরকে, দেখুন এই তুরস্কের পাশের দিকে এই যে এই জায়গাগুলো হচ্ছে তুর্কি সমর্থিত গোষ্ঠী, তুর্কি সমর্থিত এবং তুরস্কের সেনাবাহিনীও আছে এখানে। এই জায়গাগুলো তুর্কি সমর্থিত গোষ্ঠী এবং তুরস্কের সেনাবাহিনীর অধীনে এই জায়গাগুলো। এখন এর বাইরে এই ইদলিব থেকে শুরু করে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো হচ্ছে হায়াত তাহরির আল শাম এবং আরো দুই একটা গোষ্ঠীর অধীনে এখান থেকে এই জায়গাগুলো, এই দামেস্ক সহ। এখন এর বাইরে এই যে জায়গাগুলো, এই জায়গাগুলো আবার হচ্ছে ফ্রি সিরিয়ান আর্মি, এটা হচ্ছে সিরিয়ান ন্যাশনাল আর্মি, এটা হচ্ছে হায়াত তাহরির আল শাম, এটা হচ্ছে ফ্রি সিরিয়ান আর্মি। এইখানে কিছু জায়গা আছে আইএসআইএস এর হাতে, আর এখানের এই জায়গাগুলো হচ্ছে সিরিয়ার কুর্দি সশস্ত্র গোষ্ঠীর হাতে। এখন এই আর হচ্ছে এইখানে এই যে লাল জায়গাগুলো, এই জায়গাটুকু এখনো পর্যন্ত সিরিয়ার বিদ্রোহীদের এখানে তারা পুরোপুরি নিয়ন্ত্রণ নেয়নি। এখানে রাশিয়ার সৈন্যরা আছে, রাশিয়ার ঘাঁটি আছে এবং এখান থেকে রাশিয়া এবং এখান থেকে রাশিয়া তার এই সৈন্যদেরকে ফেরত নেওয়ার জন্য বা এই ঘাঁটিটাকে খালি করে দেশে চলে যাওয়ার জন্য তুরস্কের কাছ থেকে হেল্প চেয়েছে, এরকম একটা খবর আছে। আর এখানে আরেকটু জায়গা আছে, এখানে যে জায়গাটুকু দখল করে রেখেছে ইসরায়েল। এখন ইসরায়েল এখান থেকে সামনে হাঁটছে, ইসরায়েল দামেস্কের বিভিন্ন জায়গায় আক্রমণ করছে, এরকম একটা কথা। এখন এই যদি এভাবে দেখাই, এই ম্যাপটাতে যদি আমি দেখাই যে স্বাভাবিকভাবে মানে বড় আকারে যদি আমি বোঝানোর চেষ্টা করি, তাহলে দেখবেন যে এই ম্যাপের এই সবুজ জায়গাগুলো পুরোটা হচ্ছে সিরিয়ার বিদ্রোহীদের দখলে এখন তারা বলছে, কারণ এখান থেকে রাশিয়া চলে যাবে, সুতরাং এই জায়গাটুকু তাদের দখলে এবং রাশিয়া তাদের সাথে একটা সমঝোতাও করেছে। এই জায়গাটুকু সিরিয়ার বিদ্রোহীদের দখলে, মানে তুর্কি সমর্থিত হোক আর যাই হোক, বিদ্রোহীদের দখলে। এই জায়গাটাও সিরিয়ার বিদ্রোহীদের দখলে চলে আসবে, মানে এটাও আমেরিকাপন্থী বিদ্রোহীদের হাতে আছে। আর এই জায়গাটা হচ্ছে আমেরিকাপন্থী কুর্দি গ্রুপগুলোর হাতে আছে। এই পরিস্থিতিতে ইসরায়েল যেটা করার চেষ্টা করছে, ইসরায়েল এখান থেকে এই গোলান মালভূমি থেকে সে এখানে একটা বাফার জোন আছে। এই গোলান মালভূমি ইসরায়েল দখল করার পরে এখানে একটা বাফার জোন আছে, এই জায়গাটুকু যেটা জাতিসংঘের অধীনে ছিল, যে এখানে ইসরায়েলও ঢুকবে না, সিরিয়াও ঢুকবে না, কিন্তু ইসরায়েল এই ফাঁকে এই জায়গাটুকুতে ঢোকার চেষ্টা করছে। আমি আরেকটা বড় ম্যাপে দেখাই, দেখুন এটা হচ্ছে এই ম্যাপটাতে দেখতে পাবেন এই এই জায়গাটা হচ্ছে ইসরায়েলের দখল করা গোলান মালভূমি, দখল করে রেখেছে। আর এই যে হলুদ দাগের মাঝখানে যে জায়গাগুলো, এটা ছিল আসলে বাফার জোন। তো ইসরায়েল এই বাফার জোনে ঢুকে, এই দিক থেকে ঢুকে কিছু জায়গা ইসরায়েল এখান থেকে দখল করেছে, এখান থেকে ঢুকে কিছু জায়গা দখল করেছে। এখন এটা নিয়ে অনেক বেশি আহ আলোচনা হচ্ছে যে এই মুহূর্তে ইসরায়েল সিরিয়ার মধ্যে ঢুকে সিরিয়ার সব জায়গা দখল করে নিচ্ছে, এই মুহূর্তে সিরিয়ার কোনো জায়গায় আর বাকি থাকবে না, পুরো সিরিয়া ইসরায়েল দখল করে নেবে, সুতরাং ইসরায়েলের জন্য সিরিয়ার এই কাহিনীগুলো করা হয়েছে। দেখুন, একটা পরিবর্তন যখন আসে, একটা সরকার যখন পতন হয়, সেখানে বিভিন্ন ধরনের ইন্টারেস্ট গ্রুপ থাকে, তারা বিভিন্নভাবে সেখান থেকে ফায়দা নিতে চায়। ইসরায়েল এটা চাইবে, এটা নতুন কিছু না। ইসরায়েল সিরিয়ায় বাশার আল আসাদ যখন ছিল তখনও তো ইসরায়েল সিরিয়ার বিভিন্ন জায়গায় ইরানপন্থীদের উপরে আক্রমণ করেছে, বিভিন্ন সময় হামলা করেছে, মিসাইল হামলা করেছে। বাশার আল আসাদ কিচ্ছু করেনি, করতে পারেনি অথবা করেনি, যাই হোক। এখন এখন এই যে অবস্থা, এই অবস্থায় ইসরায়েল অবশ্যই এটা জানা কথা যে ইসরায়েল এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, আমেরিকা এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, তুরস্ক এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, ইরান এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে, রাশিয়া এখান থেকে ফায়দা নেওয়ার চেষ্টা করবে। এতদিন পর্যন্ত করেছে, করেনি? এতদিন পর্যন্ত সিরিয়াকে ভেঙে ভেঙে সবাই নিজের প্রক্সিগুলো দিয়ে সেখানে ক্ষমতা দখল করে রেখেছে। এখন সিরিয়ার বিদ্রোহী গ্রুপ, একটা গ্রুপ বা সবগুলো গ্রুপ একত্র হয়ে মোটামুটি বাশার আল আসাদকে সেখান থেকে হটিয়েছে। সবার কি কথা ছিল, মানে যতগুলো গ্রুপ ছিল সিরিয়ায় সবার কথা ছিল বাশার আল আসাদকে হটাতে হবে। আর ইরান এবং রাশিয়ার কথা ছিল যে না, বাশার আল আসাদকে রেখেই সেখানে একটা সমঝোতা করতে হবে। তুরস্ক বলেছিল যে বাশার আল আসাদকে রেখে সমঝোতা আসলে আসো তাহলে আমরা আলোচনার টেবিলে বসি, কেউ কারোর উপর আক্রমণ করবে না, কিন্তু সেটি হয়নি। শেষ পর্যন্ত এখন এই ইসরায়েল যে আক্রমণগুলো করছে এটা কতটুকু আগাবে এটা নির্ভর করবে সিরিয়ার এই বিদ্রোহীরা বা বিরোধীরা কতটা নিয়ন্ত্রণ নিতে পারে, তাদের সামরিক শক্তি কত, বা তাদেরকে যারা সাপোর্ট দিবে যেই সমস্ত দেশ বা রাষ্ট্র, তারা আসলে কতটা সাপোর্ট দেবে, তাদেরকে এই ইসরায়েল সীমান্তে এয়ার ডিফেন্স সিস্টেম বসানোর সুযোগ দেবে কিনা, অথবা ইসরায়েলের বিরুদ্ধে তারা হুমকি উচ্চারণ করবে কিনা যে ইসরায়েল তুমি যদি সিরিয়ার দিকে আগাও তাহলে আমার সাথে তুমি লড়াই করার সম্মুখীন হবা। এরকম যদি কোনো বক্তব্য আসে, হতে পারে সেটা তুরস্ক থেকে অথবা অন্য কারো কাছ থেকে, যদি এরকম বক্তব্য আসে তাহলে হয়তোবা এই ইসরায়েলের অগ্রগতি থামানো সম্ভব। আরেকটা বিষয় হচ্ছে যে আসলে ইসরায়েল এই অগ্রগতিটা কতটুকু করবে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট বোঝা যাচ্ছে না, যে আসলে সে সিরিয়ার মধ্যে ঢুকে সত্যি সত্যি দামেস্কের দিকে আগাবে কিনা, কারণ সেখানে এতদিন পর্যন্ত তার সেখানে ঢোকার একটা সুযোগ ছিল। এবং যেটা শুরুতে বললাম যে বাশার আল আসাদ যে সমস্ত জায়গায় তার গুরুত্বপূর্ণ নথিপত্র রেখেছে, অথবা সিরিয়ার সরকার এই যে বিরোধীরা সিরিয়ার যে সমস্ত অস্ত্র হাতে পেলে শক্তিশালী হবে সেই সমস্ত অস্ত্র ইসরায়েল আগে থেকে ধ্বংস করার চেষ্টা করছে, সেই সমস্ত নথিপত্র ধ্বংস করার চেষ্টা করছে। এটা একটা ব্যাপার। দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে এখানে এখন যুদ্ধের চেয়েও প্রোপাগান্ডা অনেক বেশি চলছে। সবাই প্রোপাগান্ডা চালাচ্ছে, তুরস্ক প্রোপাগান্ডা চালাচ্ছে, ইরান প্রোপাগান্ডা চালাচ্ছে, রাশিয়া প্রোপাগান্ডা চালাচ্ছে, আমেরিকা প্রোপাগান্ডা চালাচ্ছে, সিরিয়ার বিদ্রোহীরা প্রোপাগান্ডা চালাচ্ছে, সিরিয়ার আসাদপন্থীরা প্রোপাগান্ডা চালাচ্ছে, হিজবুল্লাহ প্রোপাগান্ডা চালাচ্ছে, সবার প্রোপাগান্ডা সেখানে চলছে। সুতরাং এই প্রোপাগান্ডার মধ্যে আসলে সঠিক তথ্য খুঁজে বের করাও কঠিন। ইসরায়েল পাঁচ সাতটা আক্রমণ করলো, সেখানে মোটামুটি দেখা গেল যে ইসরায়েল আক্রমণ করে সিরিয়ার সব তছনছ করে দিয়েছে। প্রোপাগান্ডা এরকম যে সিরিয়ার অনেকাংশ দখল করে নিয়েছে। আবার বিদ্রোহীদের এরকম একটা প্রোপাগান্ডা যে সিরিয়ার মোটামুটি সব জায়গা আমরা দখল করে নিব, এসডিএফ, ওআইডি, পিওয়াইডি এই কুর্দিরা কোনো জায়গায় থাকতে পারবে না, আমরা পুরোটা দখল করে নেবো, কতটা নিতে পারবে। এরপরে এরপরে দেখা গেছে যে এরকম প্রোপাগান্ডা আছে বা এরকম খবর আছে যে এই বিদ্রোহীদের সাথে আমেরিকা যোগাযোগ করেছে এবং আমেরিকার সাথে বিদ্রোহীদের কথা হয়েছে যে আমেরিকার স্বার্থে তারা বড় ধরনের আঘাত করবে না, কিন্তু বিদ্রোহীদের যে প্রধান তার উপরে আমেরিকার যে নিষেধাজ্ঞা আছে, আমেরিকার যে তাকে ধরে দিলে দশ মিলিয়ন ডলার দশ মিলিয়ন ডলার পুরস্কার দেবে, তার উপরে যে হচ্ছে এই ধরনের একটা রেড অ্যালার্ট জারি করা আছে, সেটাকে আমেরিকা উঠিয়ে নিবে এরকম ভাবে তাদের সাথে লিয়াজো হচ্ছে। যদি আমেরিকা বলেছে যে এটা উঠিয়ে নেবে না, অর্থাৎ বিদ্রোহী গ্রুপগুলোকে বা এই হায়াত তাহরির আল শামের যে প্রধান তাকে সন্ত্রাসী লিস্ট থেকে সরাবে না। এখন এই পরিস্থিতিতে আসলে সিরিয়ার ভবিষ্যৎ কি? অনেকগুলো দিক বললাম। রাশিয়া সেখান থেকে চলে যাচ্ছে, ইরান সিরিয়া থেকে চলে গেছে হাত পা গুটিয়ে, তুরস্ক এখন কোন অবস্থায় আছে স্পষ্ট না। তুরস্ককে অনেকেই বলছে যে এখানে মাস্টারমাইন্ড তুরস্ক, কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট না যে আসলে মাস্টারমাইন্ডের বা এখানে কতটা প্রভাব তুরস্কের। তুরস্ক যদিও বিষয়টিকে পজিটিভ ভাবে দেখছে, কারণ তুরস্ক সবসময় এটা বলে আসছে যে বাশার আসাদ থাকাকালীন সেখানে নিরাপত্তা, শান্তি বা শৃঙ্খলা সম্ভব না। এ কারণে তুরস্ক এই দিক থেকে অনেকটাই এগিয়ে। যদিও এই গ্রুপের পেছনে কে আছে স্পষ্ট না হলেও সবাই বলছে তুরস্কের কথা, কিন্তু আন্তর্জাতিক যে রিয়াকশনগুলো আসছে, যেমন ইউরোপ ইউনিয়ন থেকে রিয়াকশন আসছে, ইউরোপের বিভিন্ন দেশ, ফ্রান্স সহ বিভিন্ন দেশ থেকে রিয়াকশন আসছে, তারা এটার উপরে মন্তব্য করছে, আমেরিকা এটার উপর মন্তব্য করছে, জাতিসংঘ এটার উপর মন্তব্য করছে, এবং সবার বক্তব্যগুলো এরকম যে সিরিয়ায় আসাদের পতন হয়েছে এটা একটা ভালো দিক, কিন্তু সিরিয়ায় যারা ক্ষমতায় এসেছে তাদের ব্যাপারে আমাদের কিছু সন্দেহ আছে, সুতরাং আমরা বিষয়টিকে আহ অনেকটা কি বলে এটাকে অনেকটা সতর্কতার সাথে বিষয়টিকে মনিটর করছি, দেখা যাক সেখানে কি হয়, এরকম একটা অবস্থা। অর্থাৎ সেখানে বাশার আসাদ যে নাই এটা নিশ্চিত, বাশার আসাদের খুব সহজে ক্ষমতায় আসার সম্ভাবনা নাই এটাও নিশ্চিত। সুতরাং এখন যারা আসছে তাদেরকে সবাই মনিটর করছে যে তাদের শক্তিটা কত, তারা কতটা শক্তিশালী হতে পারবে, কতটা নিয়ন্ত্রণ নিতে পারবে, কতটা কন্ট্রোলে নিতে পারবে, সেটার উপর ভিত্তি করে তাদের সাথে কি ধরনের লিয়াজো করা যায়। যেমন রাশিয়া তাদেরকে বিভিন্ন ধরনের প্রস্তাব দিয়েছে যে আমার এখান থেকে ঘাঁটিগুলোকে লাতকিয়া এবং হামাইমিন নাকি এরকম একটা ঘাঁটি আছে যেটা, এই ঘাঁটিগুলো থেকে রাশিয়ার সৈন্যদেরকে, রাশিয়ার যে সমস্ত অস্ত্রশস্ত্র আছে সেগুলোকে সরিয়ে নেওয়া কতটা সহজ? খুব সহজ না। রাশিয়া সেখানে যে পরিমাণ অস্ত্রশস্ত্র সৈন্য সরঞ্জাম নিয়ে এসেছে সেটা সরিয়ে নিতে রাশিয়ার বিমান বাহিনীর অন্তত কয়েক হাজার বার যাওয়া আসা করতে হবে। এই সামরিক ঘাঁটিতে, সেখানকার লাতকিয়ার সামরিক ঘাঁটিতে রাশিয়ার যে নৌবাহিনীর যে যুদ্ধ জাহাজগুলো আছে সেগুলোকে সরিয়ে নিতে রাশিয়ার বহু কাঠখড় পোড়াতে হবে, কারণ সেগুলোকে রাশিয়া তার কৃষ্ণ সাগরে নিতে পারবে না, কারণ তুরস্কের যে প্রণালী আছে বসফরাস প্রণালী, সেখান থেকে রাশিয়া এটা এগুলোকে নিতে পারবে না মন্ত্রের চুক্তির কারণে। রাশিয়া সেগুলোকে যদি ফেরত নিতে চায় খুব দ্রুত, তাহলে সেগুলোকে অনেকগুলো কি বলে সাগর মহাসাগর পার হয়ে তারপরে বাল্টিক সাগরে তার যেতে হবে। সুতরাং এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে রাশিয়া চাচ্ছে বিরোধীদের সাথে একটা আলোচনায় আসতে, একটা চুক্তিতে আসতে। আমেরিকা চাচ্ছে বিরোধীদের সাথে একটা চুক্তিতে এসে যদি এই বিরোধীরা এসডিএফ বা পিকেকে কুর্দি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে দাঁড়ায় বা লড়াই করে, তাহলে যেন সেখানে থাকা আমেরিকান সৈন্যদের আমেরিকার স্বার্থের উপরে বড় ধরনের আঘাত না করে। অর্থাৎ আমেরিকার কথা হচ্ছে যে ওখানে কুর্দিদের হাতে যে তেল আছে সেই তেলের ভাগ যদি আমাকে দাও তাহলে আমি কুর্দিদেরকে ছেড়ে দিতে পারি, এরকম একটা অবস্থা। আবার ইসরায়েল চাচ্ছে যে কমপক্ষে সেখানে একটা জায়গা দখল করে সেখানে নিজের নিয়ন্ত্রণ নেওয়া এবং সেটার মাধ্যমে সে এই যারা ক্ষমতা আসবে তাদের উপরে ক্ষমতা খাটানো। আর পিকেকে ওয়াইপিজি যেটা কুর্দি সংগঠন, তারা চাচ্ছে যে কোনোভাবেই হোক সিরিয়ার দক্ষিণ অংশ দিয়ে একটা ছোট্ট একটা করিডোর করে অন্তত ইসরায়েলের সাথে একটা সম্পর্ক গড়তে পারলে ইসরায়েল থেকে তাদের অস্ত্র আসার পথ উন্মুক্ত করা এবং ইসরায়েল সেক্ষেত্রে সাপোর্ট দিবে। এই যে ইকুয়েশন, এই ইকুয়েশনে অনেকগুলো দেশ এখানে খেলছে, খেলবে। এখন এই খেলা উপরে ভিত্তি করে আসলে নিয়ন্ত্রণটা কতটা শক্তিশালীভাবে করতে পারবে। আমেরিকা ইসরায়েলে আইএসআইএস এর উপরে বিমান হামলা করছে। কোথায় আমেরিকা ইসরায়েল আইএসআইএস এর উপর বিমান হামলা করছে? আইএসআইএস এর উপর আজকে কেন তার বিমান হামলা করতে হবে? সে বিমান হামলা এতদিন কেন করেনি? আইএসআইএস যেন কোনো জায়গায় পালিয়ে না যেতে পারে, আইএসআইএস এর সন্ত্রাসীরা যেন হচ্ছে মাথা চাড়া দিয়ে উঠতে না পারে, সেজন্য বিমান। আসলে বিষয়টা সেরকম না। বিষয়টা হচ্ছে আমেরিকা বলুন, ইসরায়েল বলুন, যারা এখন এই এই সিরিয়ায় বিমান হামলা করছে, সেটা কয়েকদিন আগে রাশিয়া বলুন, নিজেদের বিভিন্ন জিনিসকে ধ্বংস করার জন্য এটা করছে যে যদি এইগুলো তাদের হাতে যায় তাহলে হচ্ছে আমাদের অনেক কিছু ফাঁস হয়ে যাবে, সুতরাং সেই জিনিসগুলোকে ধ্বংস করার জন্য বা এমন একটা পরিস্থিতি তৈরি করা যে যারা ক্ষমতায় আসছে তারা ক্ষমতায় আসলেও যেন শক্তিশালী, সামরিক দিক থেকে শক্তিশালী শক্তি অর্জন না করতে পারে, সেজন্য সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে ধ্বংস করার জন্য এই হামলাগুলো করছে। আমেরিকাও করছে, ইসরায়েলও করছে। এখন এইখানে আসলে কার লাভ কার ক্ষতি? ইরান বলছে যে এই অবস্থায় সবচেয়ে বেশি লাভ হবে ইসরায়েলের। সেখানে অনেকগুলো ইকুয়েশন আছে যে ইসরায়েল সবাইকে দুর্বল করছে এবং এই দুর্বলতার সর্বশেষ আক্রমণটা হচ্ছে সিরিয়ার উপরে। ইসরায়েল এখানে সিরিয়ার উপরে আক্রমণটা নিজে না করে বরং হচ্ছে হায়াত তাহরির আল শামের মাধ্যমে করছে। সহজ একটা যুক্তি। কিন্তু এই যুক্তির পেছনে যে কথাটি আপনার প্রশ্ন আসবে যে এতদিন পর্যন্ত সিরিয়া কি করেছে?
সেখানে ইরানের পররাষ্ট্রমন্ত্রী গতকালকে এই কথা বলেছেন যে সিরিয়া আমাদের কাছ থেকে যখন ইদলিব দখল হলো তখন সিরিয়ার বাশার আসাদ আমাদের কাছ থেকে কিছু চায়নি, কোনো সাপোর্ট চায়নি। তারপরে হচ্ছে যখন হামা দখল হলো তখন আমাদের কাছে চায়নি, যখন হোমস দখল হলো তখন আমাদের কাছে সাপোর্ট চায়নি। আমরা সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত ছিলাম, যেহেতু তারা সাপোর্ট চায়নি এবং তারা নিজেরা যেহেতু নিজেদের মতো করে আক্রমণ প্রতিহত করেনি, সেখানে আমাদের কি করা আছে। কিন্তু প্রশ্নের উপরে যে প্রশ্ন আসে সেটা হচ্ছে যে ঠিক আছে, আজকে বাশার আসাদ না হয় সাপোর্ট চাইনি তার কাছ থেকে, কিন্তু গতকাল তো লেবাননে হিজবুল্লাহ তার কাছ থেকে সাপোর্ট চেয়েছিল। সে সবকিছু নিয়ে যদি বাশার আসাদের জন্য প্রস্তুত থাকে, সেই প্রস্তুতি লেবাননের জন্য কতটা সে ব্যবহার করেছে। লেবাননের অর্ধেক যখন দখল করে নিয়ে গেল বা অর্ধেকে যখন ইসরায়েল ঢুকলো তখন সে কতটা সাপোর্ট দিয়েছিল হিজবুল্লাহকে, হিজবুল্লাহকে পুরো ধ্বংস করে দিয়েছে ইসরায়েল, কি করেছে? এই প্রশ্নগুলো আসবে। আবার অন্যভাবে যে ইকুয়েশন, সেই ইকুয়েশনও সামনে আসবে, থাকবে। এখন এখানের ঘটনাটা এত মারপ্যাচের মধ্যে যে আপনি জাস্ট একটা কথা বলে জাস্ট হচ্ছে একজনকে দায়ী করে তারপর হচ্ছে নিজেকে সেফ জোনে রাখতে পারেন, এটা সহজ। এখন সবাই তুরস্কের বিরুদ্ধে যে তুরস্ক এখানে ইসরায়েলকে দিয়ে গ্রেটার ইসরায়েল তুরস্ক করতে চাচ্ছে। গ্রেটার ইসরায়েলের বিরুদ্ধে যদি সবচেয়ে বেশি কথা বলে, সবচেয়ে বেশি কাজ করার চেষ্টা করে, সেটা হচ্ছে তুরস্ক। এখন তুরস্ক যদি সেখানে গ্রেটার ইসরায়েল তৈরি করার জন্য নিজের জায়গা জমি সব ছেড়ে দিয়ে, তারপর হচ্ছে সিরিয়াকেও ছেড়ে দিয়ে, সিরিয়ার এতখানি জায়গা দখল করে এতদিন পর্যন্ত এত হাজার এত লক্ষ সিরিয়ানকে রেখে তারপরে হচ্ছে যদি গ্রেটার ইসরায়েলের জন্য কাজ করে, তাহলে বলতে হবে যে তুরস্ক মাথা মোটা। দেখুন, এই ঘটনা মানে সিরিয়ায় বিরোধীদের আক্রমণ বা বিরোধীদের উপরে আক্রমণ শুরু হওয়ার পরে সিরিয়ায় বিরোধীদের প্রতি নিরঙ্কুশ একনিষ্ঠ সমর্থন সাপোর্ট দিয়ে গেছে তুরস্ক। এরদোগান নিজের রাজনৈতিক ভবিষ্যৎকে নষ্ট করার স্বার্থে হলো সিরিয়ার বিরুদ্ধে দাঁড়ায়নি। নির্বাচনের সময় সিরিয়া বিরোধী এত প্রোপাগান্ডা তুরস্কে ছিল, তখন এসে বলছে সিরিয়ার মানুষ হচ্ছে মুহাজির, আমরা হচ্ছে আনসার, দরকার হলে আমি নির্বাচনে হেরে যাব, তাদেরকে পাঠাবো না, ফেরত পাঠাবো না। এই যে বক্তব্যগুলো, সিরিয়ার বিরোধীদেরকে সবাই ছেড়ে গেছে, মধ্যপ্রাচ্যের দেশগুলো ছেড়ে গেছে, কিন্তু তুরস্ক ছাড়েনি তাদেরকে, শেষ পর্যন্ত তাদের পাশে ছিল। এবং এখন সিরিয়ার বিদ্রোহীরা যদি তুরস্ককে সাপোর্ট দেয়, তুরস্কের পতাকা যদি তাদের হচ্ছে ওয়ালে ওয়ালে তারা টানায়, এটাকে আপনি কতটা নেগেটিভ ভাবে দেখবেন? আবার এটাও সত্য যে তুরস্ক ন্যাটোর সদস্য, তুরস্কের সাথে আমেরিকার একটা সমঝোতা আছে, তুরস্কের সাথে আমেরিকার কিছু কথাবার্তা হয়। আমেরিকার অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখন বলছেন যে তুরস্কের সাথে আমাদের আসলে সিরিয়ায় আসতে হবে, সিরিয়ায় তুরস্ক আমাদের গুরুত্বপূর্ণ একটা অংশীদার হতে পারে, এরকম কথা বলছে। দেখুন, মাঠে আপনি যখন শক্তিশালী হবেন তখন সবাই প্রথমে আপনাকে ধাক্কা দিয়ে ফেলতে চাইবে, তারপর যদি দেখে যে আপনাকে ফেলতে না পারছে তখন আপনার সাথে লিয়াজো করতে আসবে, আপনার সাথে তখন চুক্তি করতে আসবে, আপনাকে দিয়ে কিছু কিছু সাপোর্ট নিতে চাইবে। এখন এটাই হচ্ছে এখানের মূল পরিস্থিতি। এই প্রশ্নে সর্বশেষ প্রশ্নে আসি যে আসলে সিরিয়ার ভবিষ্যৎ কি? সিরিয়ার ভবিষ্যৎ কি এটা এই মুহূর্তে বলা কঠিন। সিরিয়া কি ভেঙে যাবে কিনা, সিরিয়া তো এতদিন ভাঙাই ছিল, এখন সেই ভাঙা আনুষ্ঠানিক রূপ পাবে কিনা সেটাও এই মুহূর্তে স্পষ্ট না। কিন্তু সেই ভাঙার পরে মানে সেই ভাঙাটা নির্ভর করবে সিরিয়ার এখন যারা ক্ষমতায় আসছে তাদেরকে কতগুলো দেশ কতটা সাপোর্ট দেয়। আরব দেশগুলো, মুসলিম দেশগুলো, সংযুক্ত আরব আমিরাত তাদেরকে সাপোর্ট দিবে না, এটা নিশ্চিত।
সৌদি আরব তাদেরকে সাপোর্ট দিবে কিনা এটা স্পষ্ট না, ইরান তাদেরকে সাপোর্ট দিবে না, মিশর তাদেরকে কতটা সাপোর্ট দিবে স্পষ্ট না, তুরস্ক তাদের পক্ষে আছে, দাঁড়িয়ে আছে, কিন্তু কতটা তাদের পক্ষে সাপোর্ট দিবে, মানে বক্তব্যে থাকবে বা পিছন থেকে কলকাঠি নাড়বে নাকি একেবারে সামনে এসে সেনাবাহিনী নিয়ে যুদ্ধ বিমান নিয়ে তাদের এই দক্ষিণ সীমান্ত সাপোর্ট দিবে, সেটা স্পষ্ট না। আন্তর্জাতিকভাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ আজকে বলছে যে তারা সিরিয়ার ভবিষ্যৎ নিয়ে আলোচনা করবে, সেখানে সেই আলোচনায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচটা দেশ সিরিয়াকে কিভাবে ভাগ করবে সেটা স্পষ্ট না। সেই ভাগ করে যে তারা খেতে যাইবে সেখানে তাদের বিরুদ্ধে কে দাঁড়াবে সেটাও স্পষ্ট না। এরকম অনেকগুলো বিষয় আছে, অনেকগুলো ইকুয়েশন আছে। ইউরোপ বলছে যে আমরা সিরিয়ার পক্ষে, সিরিয়ার সরকার পরিবর্তন হয়েছে, এই নতুন সরকারের সাথে আমরা কাজ করব এই মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য। সিরিয়ার নিরাপত্তার জন্য এটা বলছে না, মধ্যপ্রাচ্যের নিরাপত্তার জন্য। তার মানে কি? মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বলতে এখানে ইসরায়েলের নিরাপত্তা। সুতরাং তারা এখানে ইসরায়েলের নিরাপত্তাটাকে সামনে নিয়ে আসবে। এখন সিরিয়া যারা ক্ষমতা আছে তারা ইসরায়েলের এই নিরাপত্তার বিষয়টিকে কতটা নিশ্চয়তা দিয়ে যে ঠিক আছে ইসরায়েলের নিরাপত্তা নিয়ে আমাদের কোনো ঝামেলা থাকবে না, আমরা আমাদের রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে ব্যস্ত থাকবো, এরকম হবে কিনা। এখন এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর যখন আমরা পাবো সেটা পাওয়ার জন্য আপনার অনেক দিন অপেক্ষা করতে হবে। যে কারণে আমি সরাসরি কোনো কনক্লুশন আসছি না, আসতে পারছি না, সম্ভব না। আমি জাস্ট হচ্ছে আপনাদেরকে পুরো এই যে ইকুয়েশন গুলো বোঝানোর চেষ্টা করছি। এখান থেকে যে সমস্ত শক্তি চলে যাচ্ছে, ইসরায়েল কি বলে সিরিয়া, সিরিয়া থেকে রাশিয়া চলে যাচ্ছে, তারপর হচ্ছে ইরান চলে যাচ্ছে, আমেরিকা কিছু কিছু ক্ষেত্রে হাত গুটিয়ে নিচ্ছে। তারা যে পুরোপুরি চলে যাবে এরকম তো না, তারা এখানে ব্যাপক পরিমাণ হচ্ছে ইনভেস্ট করছে, সেই ইনভেস্টমেন্টের ফল তারা নিতে পারেনি। সুতরাং সেখানে তারা আবার নতুন রূপে, ভিন্ন রূপে, ভিন্ন আলখেল্লায় ফিরে আসার চেষ্টা করবে। এই সবকিছু জেনে বুঝে যদি সিরিয়ার এখন যারা ক্ষমতায় আছে তারা পুরোপুরি নিয়ন্ত্রণ দিতে পারে এবং তাদের মধ্যে যে বিভিন্ন বিভাগ আছে, বিভাজন আছে, অনেকগুলো গ্রুপ একত্রে, সেই গ্রুপগুলো আবার কার স্বার্থে কোথায় কাজ করে সেই স্বার্থ বিসর্জন দিয়ে যদি তারা ন্যাশনাল ইন্টারেস্টের সামনে আসে, তখন হয়তো আমরা বলতে পারবো যে হ্যাঁ, সিরিয়ায় একটা স্থিতিশীল পরিস্থিতি আসছে। তবে এখনো পর্যন্ত সবাই যেটা বলছে, বিশেষ করে পশ্চিমা বিশ্ব থেকে, সেটা হচ্ছে সিরিয়ার এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি লাভবান হচ্ছে তুরস্ক। এখনো পর্যন্ত সেটা দেখা যায়। সবচেয়ে বড় একেবারে সিম্পল যদি লাভের কথা বলা হয়, সেটা হচ্ছে তুরস্কে যে চল্লিশ লাখ বা পঞ্চাশ লাখ সিরিয়ান আছে তাদের মধ্যে থেকে একটা বড় অংশ সিরিয়ায় ফেরত যাবে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে তুরস্কের মধ্যে যে রাজনৈতিক একটা চাপ ছিল যে সিরিয়ানরা আমাদের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, সিরিয়ানরা সবকিছু করেছে, সিরিয়া বিরোধী বা বিদেশ বিরোধী, বিদেশি বিরোধী যে একটা মনোভাব ছিল সেটা কিছুটা হলেও প্রশমিত হবে এবং সেখানে একটা ইতিবাচক দিক ফিরে আসবে। এটা তুরস্কের জন্য লাভ। এর বাইরের লাভগুলো হচ্ছে এই যে আলোচনা টেবিলে তুরস্ক একটা বড় হাত হিসেবে বসতে পারবে, এরকম অনেকগুলো বিষয় আছে। কিন্তু সবসময় আমি যে জিনিসটি বলি সেটা হচ্ছে কি যে এই মধ্যপ্রাচ্যের ইকুয়েশন খুব সহজ না। আপনি শুধুমাত্র সাদা কালো হিসাব করে মধ্যপ্রাচ্যের ইকুয়েশনে আসতে পারবেন না। আপনি শুধুমাত্র ইরানের পক্ষে কথা বলে এখানে কোনো সমাধান খুঁজে পাবেন না। আপনি শুধুমাত্র তুরস্কের পক্ষে কথা বলে এখানে কোনো সমাধান খুঁজে পাবেন না, অথবা ইসরায়েলের বিরুদ্ধে বা ইসরায়েলের পক্ষে শুধুমাত্র কথা বলে খুঁজে সমাধান খুঁজে পাবেন না। অনেক কিছু হিসাব নিকাশ করে এখানে সামনে আগাতে হবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি সিরিয়ায় সরাসরি আগামীকালকে শান্তি ফিরিয়ে নিয়ে আসবে না। হয়তোবা এই পরিস্থিতি সিরিয়ায় আরো অন্তত দশ বছর লাগবে, এরা যদি ক্ষমতায় শক্তিশালীভাবে থাকে তারপরেও সিরিয়ায় একটা স্থিতিশীল পরিস্থিতি নিয়ে আসতে। আর মধ্যপ্রাচ্যে শান্তি আসার খুব সহজে সম্ভাবনা নেই। মধ্যপ্রাচ্যে যুদ্ধ লেগেই থাকবে আরো বহু বছর ধরে। এবং সেখানে যদি খুব বড় একটা শক্তি, এটা আমি অনেকবার চলে আসছি, যদি খুব বড় একটা শক্তি যদি এককভাবে সেখানে কোনো ধরনের নিয়ন্ত্রণে আসতে পারে, অনেকগুলো মুসলিম দেশকে একত্র করে, তাহলে সেটা হবে। এজন্য তুরস্ককে অনেকে এভাবে দেখছেন বা দেখার চেষ্টা করছেন যে হ্যাঁ, তুরস্ক যেভাবে এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যায় তার বন্ধুর পিছনে একেবারে লেগে থাকে, কোনো কারণেই হচ্ছে সে বন্ধুকে ছেড়ে যায় না, এ কারণে অনেকে মনে করছেন এভাবে যে তুরস্ক হয়তো এই ক্ষেত্রে একটা শক্তিশালী ভূমিকা রাখতে পারে। দেখা যাক কি হয়, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।